আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতো আমি Anik TechZone থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি সকল ব্যাংকের চাকরি, এনজিও চাকরি এবং কি ডিফেন্স, যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতালে নতুন একটি চাকরির সার্কুলার হয়েছে। তো এটার কতটি পদ, কিভাবে আপনি আবেদন করবেন এবং সর্বোচ্চ বয়স সীমা কত, এই বিষয়ে কী কী আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই বিষয়ে একটু আপনাদের সামনে আমি আলোচনা করব। তো আপনারা ভিডিওটি একটু আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ফিজিওথেরাপিস্ট। ফিজিওথেরাপিস্ট আপনার হচ্ছে গ্রেড 12, এটা নিবে একজন, বয়স হতে হবে 32 বছরের কম। শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই স্বীকৃত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এটি অবশ্যই একটি সরকারি চাকরি, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা 1207। এটা হচ্ছে তাদের ইমেল। এবং এই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনার 24 তারিখে 24 এপ্রিল আপনার বিজ্ঞপ্তিটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে এবং এখানে কবে আবেদনের লাস্ট ডেট সেটাও আমি আপনাদের সামনে আলোচনা করব। তারপরে আপনার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর আপনার নিবে হচ্ছে 2টি। আপনার বয়স 35 বছর নিচে হতে হবে, বয়স আপনার গ্রেড হচ্ছে 13। তো বেতন হবে 11,000 টাকা থেকে আপনার 26,590 টাকা পর্যন্ত। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাশ থাকতে হবে বা সমমানের ডিগ্রি আপনার পাশ থাকতে হবে। কম্পিউটারে ভালো আপনার টাইপিং স্পিড 25 থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে 30 থাকতে হবে। তো আপনার তারপরে দেখেন পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ এটা একজন নিবে, গ্রেড 14। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে আপনাকে অনার্স বা মাস্টার্স পাস থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন ডাটা এন্ট্রি অপারেটর একজন নিবে, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাশ হলে আপনার হবে, কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে ওয়ার্ড মাস্টার দুইজন নিবে, আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে ইন্টারমিডিয়েট পাশ হলেই হবে, অবশ্যই কম্পিউটার চালানো এটা দক্ষ থাকতে হবে। টেলিফোন অপারেটর এটি রয়েছে, এটি একজন নিবে, এটা আপনার এসএসসি পাশ হলেই হবে। গাড়ি চালক নিবে একজন, এটা আপনার জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনার হবে, junior school certificate JSC pass হলে আপনার হবে। হালকা গাড়ি চালানোর বৈধতা ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। ইলেকট্রিশিয়ান একজন নিবে, ইলেকট্রিশিয়ান আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক ট্রেডে উচ্চ মাধ্যমিক পাশ থাকলেই হবে। অফিস সহায়ক 5 জন নিবে, এটা আপনার এসএসসি পাশ থাকলেই হবে। দেখুন প্রত্যেক প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের ২ থেকে ৪ নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ ক্রমিক নং ১, ৩, ৫, ৬ ও ৮-এর শূন্য পদসমূহে পূরণে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮ ও ক্রমিক নং ৭-এর শূন্য পদ পূরণে সরকারি যানবাহন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৯ ও শ্রমিক নং ৯-এর শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং সব দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসরণ করা হবে। দেখুন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই তাদের অনুমতি পত্রটি অবশ্যই আপনার লাগবে। তো আপনি অবশ্যই অনলাইনে আবেদন করবেন, অবশ্যই একটি অনলাইনের দোকান থেকে আপনার আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার যে লিঙ্ক রয়েছে সেটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। দেখুন, আবেদনের লিঙ্ক www.nimhnimhr.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। আবেদন দেখুন, আমি বলেছিলাম আবেদন কবে আপনার শুরু হবে। আবেদনের শুরুর তারিখ ৩০/৪/২০২৫ তারিখে এটি অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের জমাদানের শেষ তারিখ কিন্তু ২০শে মে। আপনাকে ২০শে মেতে অবশ্যই আবেদনের জমাদানের শেষ তারিখ। তারপর অবশ্যই আপনার ৩০০ ৩০০ পিক্সেল একটি ছবি লাগবে, ৩৮০ পিক্সেল একটি স্বাক্ষর লাগবে এবং আপনাকে অবশ্যই ভালো একটি ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে এবং আপলোড করে আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো আপনার জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল, এটি অবশ্যই সরকারি একটি চাকরি। তো যারা যারা আপনারা চাকরিটি করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করে ফেলুন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২০শে মে ২০/৫/২০২৫ তারিখে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং অবশ্যই এটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।